কই আম্মা কই? আম্মা কই? এখানে আম্মা।
ছেলে মেয়েকে এবং নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে নানার প্রথম মৃত্যুবার্ষিকী পালন করল পরীমণি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যালো।
প্রাণপ্রিয় নানার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গ্রামেই অবস্থান করছে পরীমণি ও তার দুই সন্তান। বেশ বড়সড়ভাবেই নানার জন্য প্রথম মৃত্যুবার্ষিকীতে মিলাদের আয়োজন করেছেন তিনি। গ্রামের সকল মানুষকে সেখানে দাওয়াত দিয়ে গরুর মাংস আর ভাত খাওয়ান। এমনকি দেখা যায় মিলাদে রাজ্যও বসেছে। পরীমণি সবাইকে বেশ আদর করে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিল। সেখানে প্রিয়মকেও দেখা যায় সাদা পোশাকে, তাকে দেখতেও ভীষণ মিষ্টি লাগছিল। পরীমণি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে এই মিলাদের একটি ভিডিও পোস্ট করেছেন আর ক্যাপশনে লিখে দিয়েছেন, আমার নানা ভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকীর মিলাদ, দোয়া করবেন। পরীমণিকে এই দিনে বেশ আবেগীভাবে দেখা যায়। সাদা পোশাকে মুখ ঢেকেই সবার সামনে ছিলেন। নিজের আত্মীয় স্বজনদের সামনেও তিনি বেশ মন খারাপ করেছিলেন। সবাই তার নানার জন্য দোয়া করেন, নামাজ পড়েন। পরীমণি নিজেই সবাইকে বেড়ে দিয়ে খাওয়াচ্ছিলেন। প্রিয়মের সঙ্গেও পরীমণিকে দেখা যায় বেশ মিষ্টিভাবে কথা বলতে। সেখানে প্রিয়মকে আম্মা আম্মা বলে সম্বোধন করছিল আর খুনসুটি করছিল মা মেয়ে, যেটা দর্শকদের বেশ ভালো লেগেছে। সবাই কমেন্টে এসে পরীমণি আর তার পুরো পরিবারের জন্য অনেক দোয়া করছে, তার নানা ভাইকে যাতে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। অনেকে এমনটাও দোয়া করে যাচ্ছেন। অনেকেই কমেন্ট করে লিখেছে, পরীমণি অনেক ভালো মনের মানুষ, দোয়া করি সন্তানদের নিয়ে সব সময় ভালো থেকো। আবার অন্য আরেকজন লিখেছেন, নানা ভাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। আবার অনেকেই মা পরীমণিকে বেশ ভালোবাসা দিয়ে গেছেন। সত্যিই পরীমণির এমন কাজগুলো যেন মন ছুঁয়ে যায় সবার, আর মা পরীমণি যেন একটু বেশি ভালো লাগে দর্শকদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর পরীমণির নানুর মিলাদ সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।